একটি গরিব পরিবারের বাস্তব কাহিনী। লকডাউনের জেরে কারখানার কাজটা চলে যায় অতনুর। তারপর দুবেলা পাড়ার মোড়ে সবজি বেচে সংসারটা কোনোরকম চালিয়ে নিচ্ছিল। সংসার চালাতে চালাতে হিমশিম খাচ্ছিল। তারপর হঠাৎ একদিন অন্ধকার নেমে আসে তার পরিবারে। শোনা যায় তার স্ত্রী রেণুকার কিডনির অসুখের চাপ। নিজের জমানো যতটুকু টাকা ছিল সেটা দিয়ে মাস পাঁচে কোনো রকম চিকিৎসা চালায় তার স্ত্রীর। তবে টাকার অভাবে শেষমেশ মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারেনি। আত্মীয়, প্রতিবেশী, বন্ধু সবার কাছে হাত পেতেছিল। কেউ কেউ কিছু টাকাও দিয়েছিল, তবে কোনো লাভ হয়নি। সবাই কেবল মিষ্টি কথার আড়ালে অজুহাত দিয়ে সরে গেছিল। কিছুদিন পর রেণুকার শ্রাদ্ধ শান্তির কাজ। আত্মীয়, পরিজন, প্রতিবেশীরা ফুল মালা হাতে নিয়ে অনেকেই এসেছে সমবেদনা দেখানোর জন্য। আগামী দিনে বিপদে পাশে থাকার আশ্বাসও দিয়েছে। তবে এইসব যেন নাটুকে সহানুভূতি মনে হয়েছিল অতনুর কাছে। এইসব নাটুকে সহানুভূতির বিরুদ্ধে প্রতিবাদের ভাষাগুলো এসে গলা রুদ্ধ করে দিচ্ছিল অতনুর। তবুও কারো বিরুদ্ধে গর্জে উঠে প্রতিবাদ করতে না পেরে শুধু রেণুকার ফটোফ্রেমের দিকে তাকিয়ে রইল, আর দুপোটা চোখের জল গড়িয়ে পড়ল অতনুর গাল বেয়ে।